আপনি জানেন না আমি কি চাই? আপনার ছেলে বলে নাই? যদি না বললে থাকে তাহলে আমি বলতেছি, আমার কিছু শর্ত আছে, এগুলো যদি আপনারা মানতে পারেন তাহলে আপনাদের বাসায় আমি থাকবো, নাহলে চলে যাব।
কি শর্ত বলো?
এই, আপনি লেকচার বন্ধ করে রুমে যা লেকচার দেন, এই জায়গায় আপনারা কেউ ডাকে নাই লেকচার দেওয়ার জন্য।
ভাবি, আপনি আমার আপুর সাথে খারাপ ব্যবহার করছেন।
এই দাদা, কখন তো বলতেছি কথা বলবি না, যা। আমার এক নাম্বার শর্ত, আমি ফোনে কার সাথে চ্যাটিং করব, কার সাথে কথা বলবো, এটা নিয়ে আপনার ছেলে, আপনার ওয়াইফ বা আপনি, আপনার একটা পাকনা মেয়ে আছে, ও কোনো কথা বলতে পারবে না।
তোমার পরিবারে কি শাশুড়ির গায়ে হাত তুলতে শিখাই দিছে? কেন শাশুড়ির গায়ে হাত তুলো?
যে যেমন তার।
এক গ্লাস পানি নিয়ে আসো তো। কি ব্যাপার, এক গ্লাস পানি নিয়ে আসতে বললাম না?
তুমি একটু নিয়ে খাও, দেখো না আমি ফোনে কাজ করতেছি একটু।
ফোনে কাজ করতেছো? কি কাজ করতেছো দেখি?
তুমি কেন আমার ফোন দেখবা?
আজব তো, আমি তোমার হাজবেন্ড, আমি দেখবো না?
না।
তুমি কি পাইছো এই ফোনটা আমার একটু বলবা? হ্যাঁ, এটা কি তোমার কাছে রসের হাড়ি, আনন্দের মিষ্টি? যখন দেখি তখনই মোবাইল নিয়ে পড়ে থাকে। আচ্ছা, বিয়ের পর থেকে রাত্রের বেলা দেখি টুকু টুকুর টুকু টুকুর করো, কার সাথে কথা বলো?
এই জ্ঞান জ্ঞান করে না তো, যাও গিয়ে পানি নিয়ে খাও।
আমার বলতো তোমার সমস্যাটা কি? আমি সময় তোমার থেকে নাস্তা চাইলাম, তুমি নাস্তা দিলে না, বাইরে থেকে, বাইরের হোটেল থেকে আমার কিনা খাইতে হলো। ঠিক আছে, ব্যস্ত থাকতেই পারো সকালবেলা। এখন আমি অফিস থেকে আসলাম, বাইরে রৌদ্র থেকে আসলাম, এক গ্লাস ঠান্ডা পানি চাইছি, এই ঠান্ডা পানিটা তুমি দিতে পারলে না। আমার থেকে কি তোমার এই ফোন বড় হয়ে গেছে?
তোমার সাথে কি হাত নাই? তুমি এক গ্লাস পানি নিয়ে খাইতে পারো না? পানিটাও আমার দিতে হইব।
পানিটা তুমি না দিলে আমার কে দিব বলো তো?
কে, তুমি কি এ বাসার মেহমান?
এটা তোমার দায়িত্ব না? এটা তোমার দায়িত্বের মধ্যে পড়ে না? বুঝলাম না, বিয়ের পর থেকে দেখতেছি খালি মোবাইলটা নিয়ে আসো, মোবাইলটা নিয়ে আসো, কেন আমার দিকে একটু তাকাতে মন চায় না? আমি কি পুরানো হয়ে গেছি?
তুমি কি রসের হাড়ি তোমার দিকে যে তাকায় থাকমু, ডালমু আর খামু?
রসের হাড়ি, রসের হাড়ি তো এরা সব নষ্টের মূল এরা।
তুমি ফোনে হাত দিলা কেন?
হ্যাঁ, কার সাথে কথা বলো?
তুমি আমার ফোনে হাত দিলা কেন? ফোন দাও, ফোন দাও আমার।
ফোনে তুমি কার সাথে কথা বলো?
আমি কালাচরের মার সাথে কথা বলি, তুমি আমার ফোন ধরবা না। তোমার এত বড় সাহস দিছে আমার ফোন ধরার? চাপো।
এদিক তাকাও, ফোনে কার সাথে কথা বলো?
তুমি কিন্তু বেশি করতেছো।
তুমি জানো না এগুলো যে সহ্য হয় না আমার? আমি থাকা অবস্থায় তুমি অন্য ছেলের সাথে কথা বলো, এটা আমার সহ্য হয় না, তুমি জানো না?
ফোন থাকতে পারে, ফোনে ফ্রেন্ডরা থাকতে পারে, ফেসবুকে কথা বলতে পারে।
ফ্রেন্ড?
হ্যাঁ।
কিসের ফ্রেন্ড? কি বুঝাও তুমি আমারে? আদার দাদা কথা বুঝাও? তুমি যেটা করতেছো সেগুলো আমি বহু আগে ছাইড়া আসছি, তুমি জানো?
তোমার ছাড়তে বলছে কে? যাও তুমিও করো, তোমার তো আমি না বলি নাই, আমার কাজে ডিস্টার্ব করবা না।
আমার যদি করার হতো আমি তোমার বিয়ে করতাম না জান্নাত, এই জিনিসটা বুঝো।
এই তোমার জ্ঞান জ্ঞান বাদ দাও। কথা কোন শুনতে বলতেছি কম বলতে? আমি কি এই যে এবারে দাসীবান্দি হয়ে আসছি? বউ হয়ে আসছি, তোমার চাকর না। একটু কাজ করলে কি হাত ক্ষয় যায়? তুমি নেক্সট টাইম আমার ফোন নিয়ে চ্যাটিং নিয়ে কোনো কথা বলবা না, বললে কিন্তু তোমার খবর আছে।
তুমি অনেকবার বাইরে গেছো বুঝছো,
কি এবার সে দেখাই যেতেছে।
তোমার আমি পরে দেখে নিতেছি।
কান পড়া লইয়া হো, কান না গুইটা দিমু একবারে। যাও সামনে থেকে।
বেয়াদব একটা, আমার ফোন দেখলে মাথা ব্যথা উঠে যায়। বাপে গো পুতে গো।
কিরে কোথায় গেছিলি? সারা বাসায়?
আর কথা বললো না তোমরা।
কি হয়েছে, কোনো সমস্যা?
সমস্যা না, উপরের ভাড়াটিয়া বাসা না করে দিছে, ওনারা আর থাকবো না, ভাড়াটা দেখতে বলছে।
কি কস, এত সুন্দর ভাড়াটিয়া যাইবো গা?
যাইবো না কি করব? তোমার ছেলে আর ছেলের বউ কি শুরু করছে তুমি জানো? রাত বিরাত ওনারা চিল্লাচিল্লি করে, উপরে ভাড়াটিয়া ঘুমাইতে পারে না, তাই ওনারা বলছে যে আমরা থাকবো না। শুধু এইটা এলাকা দিয়ে হাঁটতে পারি না তোমার ছেলে আর ছেলের বউয়ের জন্য। মানুষ আমাকে বলে কি ব্যাপার তোমার ভাই আর ভাবি দিয়ে রাস্তার মধ্যেও ঝগড়া করে, বাসার মধ্যেও করে, রাস্তার মধ্যেও করে।
আচ্ছা তুই চুপ থাক, তুই ছোট মানুষ কিছু বুঝবি না। তোর বাবা আয়া হোক, তোর বাবার লগে জিজ্ঞেস করে নি।
বাবার সাথে জিজ্ঞেস করে নেই, বিয়ে তো করাইছো একটা মেয়ে।
যা তুই ঘরে যা, তোর আব্বু হোক।
যা তুই ঘরে যা। মানিজ্জত আর কত যে খাইবা তোমরা, তোমরাই জানো, থাকো তোমরা।
তুই যাইতে পারস না ঘরে?
রাত্রে টাকা ছিলাম, তুমি টাকা দিলা না, এখন আবার এখানে এসে বসে আছো, টাকা দাও।
আচ্ছা আমি তো বললাম যে আমি বেতনটা পাই নাই, বেতন পাই নাই তারপর দেই।
বেতন পাও নাই ওইটা দেখার বিষয় আমার নাম, মার্কেটে যাবো, তুমি টাকা দাও। তুমি দিবা না কে দিবা? আরেকবার দিব টাকা, টাকা দাও তাড়াতাড়ি।
ফেসবুকে যাদের সাথে চ্যাটিং করো তাদের থেকে নিতে পারো না, আমার কাছে চাও কেন? হ্যাঁ
ওইটা আমি বুঝবো, নিমু না না নিমু, তুমি এখন টাকা দাও আমার।
দেখি তো কতজনের লাগে চ্যাটিং করো, ততজন লোক তো তাদের থেকে চাও, আমার কাছে চাও কেন?
তা দিয়ে তোমার দরকার কি? তা তুই বিয়া করছিস কি লিগা? হ্যাঁ, তাদের তে যাবো, টাকা দে, কথা কম কবি, যেটা কইছি ওটা কর, তাড়াতাড়ি টাকা বের কর।
বিয়ে তো করছিলে আমার কথা অনেকজনের লাগে কেন?
ওইটা আমার ব্যক্তিগত ব্যাপার, ওইটা নিয়ে তুই কোনো কথা বলবি না।
দেখো
টাকা চাইছি টাকা দিবি, কথা কম বল।
আমার কাছে টাকা নাই, আমি বেতন পাই নাই, পরে টাকা দেবো, যাও। এখন পারবো না। তোমার কাছে তোমার ওই যে আমার ড্রয়ারের টাকা রাখা আছে অল্প কিছু, ওটা নিয়ে যাও।
না ওই টাকা দিয়ে আমার হবে না। কালকে রাত্রেও তো দেখছি কতগুলো টাকা, ওইগুলো কি করছো, কারে দিচ্ছ? আরেক ছিঁড়ি আছে?
অন্তত আমারে তোমার মতো ভাইবো না, ঠিক আছে? অনেক ছেড়ে আছে।
সবাই না দুধের দোয়া তুলসী পাতা থাকে, পরে দেওয়া যায়।
এটা আমি তোমার দেখে ভাবছিলাম, দুধে দুধ তুলসী পাতা, আমি তোমার দেখে ভাবছিলাম।
হুম, পয়সা রাখ তো, তোর কথা রাখ, আগে টাকা দে, তাড়াতাড়ি কর, দেরি হয়ে যেতেছে।
এটা আমার বন্ধু টাকা, এই টাকা দেওয়া যাবো না।
এই তুই কি চাস? হ্যাঁ, তোর সংসার আগুন লাগে, ওঠ।
কি বাবা কি হইছে বোমা, তুমি আসলে লাগতেছো কেন?
আপনি আমাদের পার্সোনাল ব্যাপারে ঢুকবেন না, যান আপনার কাজে যান।
তুমি চিল্লা বাড়ি ঘর মাথা লইতেছো, তাহলে আমি এই জায়গায়
কথা কম বলেন, যদি কিছু শুনে না থাকেন কানের ভিতরে তুলা ঢুকে রাখেন, যান।
এই তুমি আমার সাথে খারাপ আচরণ করতেছো কেন?
কি করবো তোদের সাথে, কি ব্যবহার করবো? অনেক ভদ্র ব্যবহার করছি।
তোমার সমস্যা আমার সাথে, তুমি আমার সাথে কথা বলবা, আর আমার সাথে এরকম খারাপ আচরণ করতেছো কেন?
তাহলে তোর আম্মা এখানে কেন আসছে? তুই টাকা দে।
আম্মা আপনি ভিতরে যান, আমি দেখতেছি।
ভিতরে যাবে মানে ও দিন দিন ওর মাত্র অনেক বাইরে যেতেছে গা। ও তোর শরীরে হাত, এখন আমার শরীরে হাত দিল, তোর সমস্যাটা কোন জায়গায়?
এই আপনারা চুমা দিব? হ্যাঁ, আপনারা কোলে আসমু কন? একটা কথা কম বলবেন, এটা যে সবসময় মনে থাকে। বেয়াদব মহিলা একটা।
বাহ, খুব সুন্দর শুরু করছো তোমরা।
নবাব নন্দিনী চলে আসছে ডায়লগ দেওয়ার জন্য।
ভাড়াটিয়ারা পর্যন্ত এখানে আইসা পড়ছে, গেটের সামনে দুনিয়ার লোকজন। তোমাদের জন্য মনে হয় এই এলাকায় আর থাকা যাবে না।
তুমি ছোট ছোটর মতো থাকো, কথা কম বলবা। যাও তোমার রুমে যাও।
ছোট ছোটর মতো থাকবো তাই না? তোমাদের জন্য এই বাড়িঘর বিক্রি করে তারপর আমাদের এই এলাকা ছেড়ে যাইতে হইব।
বাড়ি ঘর বিক্রি করবো না তোমারে বিক্রি করবো, ওটা তোমার বাপের আর তোমার বাইরে দেখবো, ওটা দেওয়ার বিষয় আমার না। তুমি যাও এখান থেকে। এই টাকা দে।
ভাবি আস্তে কথা বলো।
এই তুই যা তো, বজ্র ব্যবহার করছিস অনেক, যা।
অনেক ব্যবহার খারাপ করতেছে। ও তোর ভাইয়ের শরীরে হাত দিলে আমি কইলাম কি লেগে আমার শরীরে হাত দিছে।
এই আপনি লেকচার বন্ধ করে রুমে যা লেকচার দেন, এই জায়গায় আপনার কেউ ডাকে নাই লেকচার দেওয়ার জন্য।
ভাবি আপনি আমার আপুর সাথে খারাপ ব্যবহার করতে পারেন।
এই দাদা কখন তো বলতেছি কথা বলবি না, যা। এই তুই টাকা দিবি না?
না, আমি টাকা দেবো না।
তো আমি স্বপ্ন যাবো না, তোর সংসার করবো না, তুই খালি আজকে রুমে আইস, তোর আমি দেখালাম জানোয়ারের বাচ্চা একটা।
বিয়ে করাইছো না একটা, তোমার সংসারে অশান্তি করতেছে, আমার ভাইয়ের জীবনটাও নষ্ট করতেছে।
বিয়ে করেছো ও তো পছন্দ করছে, এই মাই সারা বাঁচবো না, ময়রা যে মুখ সুমুখ দুনিয়াটা লাশে টিকতে না করে তোর বাপের সাথে মাইয়া আনলো করে, তোর বাপের মাইয়া আনতো করে।
আরে আম্মা, আমি তো তখন বুঝতে পারি না যে এরকম হইব। বিয়ের আগে তো ভালোই দেখছি।
প্রেম করার কত শখ তোমাদের, এখন প্রেম করে বিয়ে করছো, স্বাদ মিটাও, কিভাবে মিটাইবা?
হয়েছে, তুই আর কথা বলিস না, যা করে যা, যা।
ঘরে যাবো, বাড়ির মধ্যে মানুষজন পুরো ভরে গেছে। হ্যাঁ,
এই যে নবাব নন্দিনী, এখন মানুষ শুনে না? হ্যাঁ এখন কেউ দেখবো না? আর এখন তো আমারে বলেন না, এখন শুনেন না আপনার মেয়ে যে চিল্লাইতেছে কেন লেকচার দিতেছে এখন? এখন তো আমি ঘরে বসতে পারতেছি না। এই হারামির বাচ্চা, আমি চিল্লালে আমি চিল্লালে চিল্লাই, তুই আর শুনোস না তোর বোন যে চিল্লাইতেছে, খালি আরেকটা শব্দ আমার রুমে যাবো দেখ তোর খাইলাম জানোয়ার।
আমার গায়ে পর্যন্ত হাত দিতেছে, আর তুমি বসে বসে রং দেখতেছো তাই না? এই মেয়ের কি ব্যবস্থা করবা তাড়াতাড়ি করো।
আচ্ছা আব্বু আসুক, আব্বু আসলে যা ব্যবস্থা করা করবো।
এটা প্রাপ্য ছিল, এটা প্রাপ্য।
যা করে যা, দেখতেছি। যা
তোমাদের জন্য দুইতলা ভাড়াটিয়া পর্যন্ত ঘর না কইরা দিছে, এলা ভাড়া উঠায় খাইও যা তাই না?
যা না যা,
যতকাল এই বউ ঘরের মধ্যে রাখবা লাখ থুসটা খাই তারপর থাকা লাগবো, যেটা মন চায় সেটা করো তোমরা।
তোর বাপের ফোন দে।
যাও তাহলে, আমি ঘরে যাই।
আর তুই ঘর যাস না, তুই আমার ঘর যা।
কেন গেল, কি সমস্যা?
যাইস না, মাথা গরম হয়েছে তো আবার তোর ধরে শেষবো। যাব আমার ঘরে যা,
ঠিক আছে, ওই যে আব্বা চলে আসছে,
সব বুঝতে দে।
বসেন।
কি যে মা ছেলে কি আলাপ চলতেছে?
কি আলাপ চলতেছে, কি আর কোনো দুঃখের বিষয় কিছু করার তো নাই।
কি যে কি সমস্যা?
ঘরের মধ্যে তো তখন অনেক কিছু হয়ে গেল গা।
বৌমার ব্যাগ না এটা?
হ্যাঁ, একটু ঝামেলা করে ঘরের মধ্যে গেছে।
এখানে কেন?
সে মার্কেটে যেতেছে, ওর কাছে টাকা চাইছে, ও না করছে যে আমি টাকা দিতে পারবো না, এই কারণে অনেক কিছু হয়ে গেছে। ওর শরীরেও হাত দিছে এবং কি আমার শরীরেও হাত দিতেও দ্বিধাবোধ করে নাই।
বলো কি,
ও আমার শরীরে হাত দিছে, মেয়ের শরীরেও হাত দিছে।
তোমার গায়ে হাত তুলছে তোর সামনে?
হ্যাঁ,
তোর এখানে দাগ কিসের?
মারছে।
এই জায়গায়, তারপর এই জায়গায় ছিলে গেছে, এই জায়গায় ছিলে গেছে, দেখো।
ছি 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 ছি। আমার তো মানে ওই যে দোতলার ভাড়াটি আছে না, ওরা বললো যে ওরা নাকি চলে যাবে আগামী মাসে।
এক থেকে চলে দেবো, মেয়ের কাছেও বলছে।
তারপরে গলিতে কয়েকজন লোকও আমাকে বলে যে প্রায় সময় বলে যে আপনার বউ তো রাস্তার মধ্যে আপনার ছেলের সাথে ঝগড়াঝাটি করে, আপনারা বললেন আপনার ছেলের বউ খুব ভালো, খুব ভালো ফ্যামিলিতে বিয়ে করাইছেন, তা আপনার বউ এরকম কেন? ব্যাপারটা
ভালো ফ্যামিলির টানাতে আজকে এই অবস্থা।
দোষ তো সবর, এই মেয়ে বিয়ে করবো আব্বা, এই মেয়ে বিয়ে করবো, করছিস না?
আম্মা তুমি একটু ঘরে যাও, আমি আবার সাথে কথা বলি।
আমি ঘরে যাবো কি কারণে?
একটু যাও, দরকার আছে।
না আমার সামনে বলা লাগবে, আমি ঘরে যাবো না।
বৌমারে ডাকো।
এই জান্নাত, এদিকে এসো।
কি হইছে, সমস্যা কি? বাসা কি ডাকাত পড়ছে? হ্যাঁ, গরুর মতো চিল্লাইতেছে, কি এত কথা বলবো?
হ্যাঁ বৌমা, আস্তে কথা বলো, আস্তে কথা বলো। কি সমস্যা কি? এরকম শুরু করছো কেন? তোমার শাশুড়ির গায়ে হাত তুলো, স্বামীর গায়ে হাত তুলো, ছোট একটা বোন, ওই বোনের গায়ে পর্যন্ত হাত তুলো।
তুলতে চাই না, তারা বাধ্য করছে আমার।
শোনো কথা,
তোমার মধ্যে কি পারিবারিক কোনো শিক্ষা নাই?
আপনি আমার শিক্ষা নিয়ে কোনো কথা বলবেন না।
অবশ্যই বলবো, কেন বলবো না?
কেন বলবেন? আপনার ওই রাইট কেউ দেয় নাই।
তোমার পরিবারে কি শাশুড়ির গায়ে হাত তুলতে শিখাই দিছে? কেন শাশুড়ির গায়ে হাত তুলো?
যে যেমন তার সাথে তেমন ব্যবহার করা উচিত।
তোমার শাশুড়ি কি তোমার গায়ে হাত তুলে?
উনি আমাদের কথার মাঝখানে কেন ঢুকবে? উনি জানে না ছেলে আর ছেলের বউ কথা বলতেছে, উনি কেন ঢুকলো?
কথার মতো কথা হলে তার ঢুকতো না। হইচই করো, চিল্লা চিল্লি করো, গার্ডিয়ান হিসাবে এসে বলতেই পারে।
তখন যদি ঘরে তুলা না থাকে কানে হেডফোন লাগায় বসে থাকবো, তারপর আসবো না।
শোনো ব্যবহার কিভাবে কথা বলতেছে।
তোমার ইচ্ছাটা কি বলো তো?
আপনি জানেন না আমি কি চাই? আপনার ছেলে বলে নাই? যদি না বললে থাকে তাহলে আমি বলতেছি আমার কিছু শর্ত আছে, এগুলো যদি আপনারা মানতে পারেন তাহলে আপনাদের বাসায় আমি থাকবো, নাহলে চলে যাব।
কি শর্ত?
আমার এক নাম্বার শর্ত, আমি ফোনে কার সাথে চ্যাটিং করবো, কার সাথে কথা বলবো, এটা নিয়ে আপনার ছেলে, আপনার ওয়াইফ বা আপনার একটা পাকনা মেয়ে আছে, ও কোনো কথা বলতে পারবে না। দুই নাম্বার শর্ত, আমি এই ঘরের কোনো কাজ করতে পারবো না, এক গ্লাস পানিও আপনাদের ঢাইলা দিতে পারবো না, বুঝতে পারছেন? এটা নিয়ে কেউ কিছু বলতে পারবেন না। তিন নাম্বার শর্ত, আমার যে মাসিক হাত খরচটা আছে 20,000 টাকা, এটা প্রত্যেক মাসের 1 তারিখ আমার কাছে দেওয়া লাগবে। এই তিনটা শর্ত যদি আপনারা মানতে পারেন তাহলে আমি আসি, আর নাইলে কিন্তু চলে যাব। যদি আপনারা এই তিনটা শর্ত মানতে পারেন তাহলেই আমি এই সংসারে থাকবো, নাইলে এই সংসার ছেড়ে আমি চলে যাব।
চলে যাবো মানে কোথায় যাবা?
কেন? আমার বাপের বাসায়? আমার বাপের বাসায় কি ফকিনি নাকি?
তার মানে তুমি এই তিনটা কন্ডিশন যদি তোমার পূর্ণ না হয় তুমি আমার ছেলের ভাত খাবা নাই তো?
না। কেন? আমি তো বাংলায় বলতেছি, আমি কি ইংলিশে বলতেছি? আপনি কিছু বুঝতে পারতেছেন না?
মুড়ির মোয়া পাইছি, যেটা বলবো সেটাই মানতে হবো।
এই তুই কথা কম বলবি, বেয়াদব একটা।
হয়েছে বৌমা, যাও তুমি ভিতরে যাও।
অসভ্য। কি করবেন তাড়াতাড়ি বলেন, খুব গরম লাগতেছে।
আচ্ছা আচ্ছা, তুমি ভিতরে যাও।
সব বলো।
কি করবি?
আব্বা অনেক সহ্য করছি, অনেক সহ্য করছি বিয়ের পর থেকে। এই যে ফোনটা নিয়ে পড়ে থাকে তো থাকে, আমার দিকে একটু দেখেও না আমি যে কেমন আছি, কি অবস্থায় আছি।
আর দেখবেও না। এখন কি করবা সেটা বলো। পাস্ট is past, যেটা চলে গেছে, হয়ে গেছে গেছে। এখন কি করবা সেটা চিন্তা করো।
আর আগে দুটো চটকনা আমারও গালটা পাশায়া তারপর আবার ই করো।
এখন কি করবা চিন্তা করো। তুমি যদি তোমার এই বউ নিয়ে থাকো তাহলে এই বাড়িতে তুমি থাকবা, আমাদের যে আরেকটা বাড়ি আছে ওই বাড়িতে তোমার মাকে তোমার বোনকে নিয়ে আমি ওই বাড়িতে চলে যাবো।
না, তোমাদের যাওয়ার দরকার নেই, তোমরা যা ডিসিশন নিবা সেটাতে আমি একমত।
কারণ কি জানো, তোমার বউ দীর্ঘ 3 বছরে ভালো হয় নাই, এখনো ভালো হবে না।
সামনে
দুষ্ট গরুর চাইতে শূন্য গোয়াল অনেক অনেক ভালো।
শূন্য কথা।
কারণ তোমার এই বউয়ের জন্য এলাকায় আমি কারো কাছে মুখ দেখাইতে পারি না, তোমার ছোট বোনটা বের হইতে পারে না, তোমার মা বের হইতে পারে না, ভাড়াটিয়ারা থাকে না, 1 মাসের বেশি 2 মাস থাকে না। তুমি ডিভোর্সের ব্যবস্থা করো এবং কালকে সকালের মধ্যে করবা।
আচ্ছা আব্বা,
ওর যা পানা দেনা আছে ওকে দিয়া একটা টাকাও বাকি রাখবো না, ঠিক আছে? টাকা তোমার কাছে যদি না থাকে তোমার মাকে বলবা ঘরে টাকা আছে, দিয়া সুন্দর করে হাসি মুখে বিদায় করে দিবা। তারপরে প্রয়োজনে আমি ভালো জায়গা দেখে, ভালো বাড়ি ঘর দেখে, ভালোভাবে একেবারে পরীক্ষা নিরীক্ষা করে জাত খানদান দেখে তারপরে তোমাকে বিয়ে করাবো।
তবে আব্বা এইবার যখন বিয়ে করাবেন একটু দেখেন ওই মেয়ে যেন মোবাইল না ইউজ করে, আর যদিও করে ওর একটু দেখেন যেন সোশ্যাল সাইটগুলোতে না থাকে। কারণ এইগুলোর কারণে আব্বা ও আমার সাথে ঝগড়া করে, এইগুলোর কারণে ওর সাথে আমার মনে করেন যে প্রতি রাতে ঝামেলা হয়, প্রতি রাতে কার সাথে যদি কথা বলে, ওর মেসেজ লিস্ট দেখতে গেলে আমার সাথে ঝামেলা করে, বলে দেখা যাবে না। কেন? আমি ওর হাজব্যান্ড না? ওর ফোন দেখার কি আমার রাইট নাই?
এ মোবাইলই তো ধ্বংস, মোবাইলে শেষ। মসজিদে নামাজ পড়তে গেলে জুম্মার দিন খুতবায় কি বলে জানো ইমাম সাহেব? এই যে গত জুম্মায় যে গেছি, যে বর্তমানে পৃথিবীতে এত আজাব গজব শুধু একমাত্র এই মোবাইল, আর দ্বিতীয় কারণ হচ্ছে মেয়েদের উচ্ছৃঙ্খলতা, বেহায়াপনা, অশ্লীলতার কারণে আমাদের উপরে এত আজাব গজব। দেখো পয়লা বৈশাখ গেছে, বৈশাখের কোনো ঝড় আছে, কোনো বৃষ্টি আছে, মাটি ফাইটা চৌচির হয়ে যেতেছে, বৃষ্টি নাই, তীব্র গরম, এরকম গরম জীবনে দেখছো? শুধু একমাত্র মেয়েদের বেহায়াপনা, অশ্লীলতা আর এই মোবাইলের সারা সারা রাত জেগে মোবাইল দেখে, বেশি রাত্রে ঘুমায়, সকালে ঘুম থেকে অনেক বেলা করে উঠে। এখন মানে আমাদের মানে ধ্বংসের মূল কারণ হয়েছে মোবাইল। আর এই মোবাইল নাই এরকম মেয়ে খুঁজে পাওয়া খুব টাফ। তবে আছে ভালো মানুষ এখনও আছে এবং ভালো মেয়ে এখনও আছে।
আব্বা আমার তো ফোনের সমস্যা নাই, আমি তো বলতেছি না যে ফোন না থাকুক, ফোনটা থাকাটা জরুরি যোগাযোগ করার জন্য, কিন্তু ফোনটা ঠিকভাবে ব্যবহার করতে হবে, এটা দেখেন আপনি।
আচ্ছা ঠিক আছে যাও। ওই যে গুরুজনদের একটা কথা আছে না, যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তো এবার যা করবো চিন্তা ভাবনা করিয়ে করবো।
আচ্ছা আব্বা,
যাও ভিতরে যাও, আর কোনো ঝগড়াঝাটি শোনো, কোনো হাউকাউ চিল্লা চিল্লি করবো না, কারণ তোমার বউয়ের আচরণ ভালো না, তোমার গায়ে হাত তুলবে, মারধর করবে। এখন আস্তে আস্তে রাত্র হইতেছে, মানুষজন আশেপাশে ঘুমাইতেছে, ঠিক আছে?
আচ্ছা।
কোনো হাউকাউ করবো না, চলো ভিতরে চলো।